বাজার থেকে ধনেপাতা একটু বেশি করে এলেই মনে হয় ধনেপাতার চাটনি আর আলুর পরোটা আজকে তাহলে হয়ে যাক। শীতের একদমই শুরুতে হালকা ঠান্ডাতে খানিক ঠান্ডা কাশি নিয়ে আলুর পরোটার সঙ্গে ধনের পাতার চাটনিটা আজকে বেশ ভালোই লাগলো। তাহলে চলো এবার তাহলে ব্রেকফাস্টে একবার ঘুরে আসা যাক। ধনে পাতাগুলোকে ভালো করে ছাড়িয়ে জলে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। সাথে রেখেছি 4টে রসুনের কোয়া, লাল একটা কাঁচা লঙ্কা আর একটা লেবু। নিয়মিত তোমরা যারা বাড়িতে ধনেপাতার চাটনি বানাও তারা অবশ্যই হয়তো এটা বুঝে থাকবে যে শিলে বেটে ধনেপাতার চাটনিটার টেস্ট একটু অন্যরকম হয়। মিক্সার গ্রাইন্ডারে যদি বাটতেই হয়, শিলে যদি বাটতে খুবই সমস্যা হয়, তাহলে মিক্সার গ্রাইন্ডারে ধনেপাতা বাটার সময় একটা বা দুটো বরফের কিউব দিয়ে দিতে পারো। তবে আমি দুভাবেই করে দেখেছি, আমার পার্সোনালি শিলে বাটা ধনেপাতার চাটনিটাই বেশি ভালো লাগে, তাই শিলেই একটু কষ্ট করে বেটে নিচ্ছি। ভালোভাবে একদম মসৃণ করে আমার ধনেপাতাগুলো কিন্তু বাটা হয়ে গেছে। এবারে তাহলে বাকি কাজটা সেরে নেওয়া যাক। আমার যতটা ধনেপাতার চাটনি হয়েছে তার জন্য অর্ধেক লেবুই যথেষ্ট, তাই আমি অর্ধেক লেবুই ধনেপাতার চাটনিতে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ মতো লেবুটাকে দিয়ে নিতে পারো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন। সবশেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি সর্ষের তেল। এবারে সব কিছু একসাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে আমার চাটনি কিন্তু একদম রেডি। এবার তাহলে পরোটাটা বানিয়ে নিই। 4টে আলু আমি আলুর পরোটার জন্য সেদ্ধ করতে দিয়েছিলাম, তার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ সুন্দরভাবে কুচিয়ে নিচ্ছি, সাথে লাল কাঁচা লঙ্কা আর রসুনও কিন্তু কুচিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু আদা দিই না আলুর পরোটাতে। ধনেপাতার চাটনির সাথে খাবো বলেই এইভাবে আলুর পরোটাটা কিন্তু আমি বানাই। ধনেপাতার চাটনিতেও রসুন আর কাঁচা লঙ্কার একটা ফ্লেভার থাকে, আর আলুর পরোটাতেও রসুন আর ধনেপাতার একটা ফ্লেভার রাখার চেষ্টা করি। এইভাবে আলুর পরোটার সাথে ধনেপাতার চাটনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রথমেই তেলের মধ্যে আমি কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ রসুনটা দিয়ে খুব বেশি ভাজবো না, স্বাদ মতো নুন দিয়ে স্ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। শীতের আলুর পরোটা ধনেপাতা ছাড়া তো জমেই না, আর তোমাদেরকে তো বললামই ধনেপাতার চাটনির সাথে খাবো বলেই একটু অন্যরকমভাবেই আলুর পরোটাটা বানাই, তো বেশি করে ধনেপাতা এর মধ্যে দিয়ে দেবো। তবে ধনেপাতা কিন্তু একদম শেষে, নইলে কিন্তু ধনেপাতার ফ্লেভার বা গন্ধ দুটোই পালাবে। ময়দা আগেই মেখে রেখেছিলাম নরম করে, যতটা সম্ভব বেশি করে আলুর পুর ভরে এবার তাহলে ডোগুলো বানিয়ে নিই। সব প্রায় রেডি। এবার তাহলে গোল গোল করে বেলে নিয়ে ভেজে খাওয়ার শুধু অপেক্ষা। আলুর পরোটা কি যে কোনো পরোটাই আমার বেশ একটু বেশি করে তেল দিয়ে মুচমুচে করে ভাজাই ভালো লাগে, তাই দিয়ে দিচ্ছি বেশি করে রিফাইন্ড অয়েল, তাতে এপিট ওপিট ভালো করে আলুর পরোটা ভেজে নিচ্ছি।
পরোটা ভাজা হয়ে গেছে, এবার তাহলে আর বেশি দেরি না করে খাওয়াটা শুরু করে দিই। পাশে নিয়ে নিচ্ছি এক বাটি ধনেপাতার সবুজ চাটনি আর সাথে নিচ্ছি সস। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।